সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অসহায় মেয়েটির জীবনের গল্প গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরব। আপুটি কেন এসেছে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার বয়স আঠারো, উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি। ওনার পরিবারে ওনার বাবা মা নেই, নানির কাছে থাকে। তো বর্তমানে আপনার দুইটা বাসা বাড়ির কাজে নিয়োজিত আছে। ওইখান থেকে যতটুকু স্যালারি পায় তা দিয়ে নিজের এবং নানির কিছুটা খরচ চালায়। তো মেয়েটি খুবই অসহায়, পড়াশোনাও বেশি দূর করতে পারেনি, চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়েছিল। তো আর্থিক অসচ্ছলতার কারণে বিয়ে শাদী হচ্ছে না এবং অসহায়ত্বের কারণেও মূলত ভালো সম্বন্ধ আসতেছে না। আপনারা যারা অসহায় মেয়েকে জীবনসঙ্গী করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, ওই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনার সাথে কথা বলে ওনার নাম ঠিকানা ডিটেলস জেনে নেবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই না টেনে ভিডিও পুরো দেখে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেই প্রত্যাশায় ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।